আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
পছন্দের কিছু কিনতে যাওয়ার দিন আমার নাওয়া খাওয়া ঘুম সবই শেষ হয়ে যায়। ঠিক তেমনই আজকে আমার পছন্দের একটা জিনিস কিনতে যাবো। তো আমি ট্রামের জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে আমার ট্রামটা চলেই আসলো। আমিও চলে আসলাম আমার স্বপ্নটা যেই দোকানে আছে ওই দোকানের সামনে। তো অনেকে হয়তো বা দোকানের লোগো দেখে বুঝতে পারছেন, হ্যাঁ আমি অ্যাপেল স্টোরে চলে আসছি iPhone sixteen pro max নেওয়ার জন্য। তো আমি প্রথমে ঢুকলাম, ঢুকার পরে এখানে তো অনেক মানুষ, আমার দোকানে ঢুকার পরেই তো অনেক বেশি খুশি লাগতেছে। তো কিছুক্ষণ পর আমি একটা একটা করে আইফোনের কালারগুলো দেখতেছিলাম। তো এখানে আছে ব্ল্যাক কালারটা, হাতে নেওয়ার পরে কি যে ভালো লাগতেছিল বলার মতো না। তারপরে দেখলাম একটা হোয়াইট কালার, এটাও সুন্দর আছে। আমি আগে থেকে ডিসাইড করি নাই যে কোন কালারটা নিব, তো এই জন্য এখানে এসে কালার দেখছিলাম। তারপরে এটা দেখলাম, এটা কি কালার, সিলভার কালারের মতো, এটাও খারাপ না, অনেক বেশি ভালো লাগতেছে। তারপর যে ফোনটা দেখলাম ওটা সব মেয়েদের পছন্দের কালারের একটা ফোন, পিঙ্ক কালার। এটা যেহেতু প্রো এই জন্য আমি এটা নিব না, কারণ আমি প্রো ম্যাক্স নিব। মন খারাপ হলেও কিছু করার নাই, প্রো ম্যাক্সে পিঙ্ক কালারটা নাই। আমার কাছে এই ফোনটাও ভালো লাগছে, তো আমি মেবি ব্ল্যাক কালারটা নিব। আর আপনাদের সাথে একটু প্রাইসটা শেয়ার করলাম, উনিশশো উনআশি ইউরো। আর এটা বাংলা টাকায় কত আপনারা তো জানেন আশা করি। যাই হোক, টাকার কথা মনে করে মন খারাপ করতে চাই না, যেহেতু শখের তোলা আশি টাকা বলে কথা। আর এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সিগনেচার কালার। এই পর্যন্ত যতজন দেখলাম iPhone sixteen pro max নিছে, বেশিরভাগ মানুষ এই কালারটাই নিছে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না আমি কোন ফোনটা নিচ্ছি বা নিব, কারণ সেটার জন্য আমি আরেকটা আনবক্সিং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে এর মধ্যে আমার একটা ফোন পছন্দ হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না। আর এখানে আমার মনে হচ্ছে যে iPhone sixteen pro ম্যাক্সের মেলা, যেদিকে তাকাই সেদিকেই sixteen pro max. যাই হোক, কথা বলতে বলতে তো ওনাদের অফিস রুমের ভিতরে চলে আসছি, যেহেতু এখানে সব কিছু ফিক্সড করতে হবে। আর আমরা ফোনটা এখন সাথে নিয়ে যেতে পারছি না, কারণ হচ্ছে আমরা এখন অর্ডার করে যাব, আমাদেরকে এক সপ্তাহ পরে ফোনটা দিবে। তো এখানে এসে সব কিছু ফিক্স করে দেন খুশি মনে এখান থেকে বের হয়ে যাব। দেখেন কত মানুষ এখানে, সবাই দেখতেছে সবার পছন্দের ফোনগুলা। আলহামদুলিল্লাহ সব কিছু ফিক্স করে আসছি। তো চলে আসলাম স্টোরের বাহিরে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে আনবক্সিং দেখাবো। আর এখানে দেখেন স্টোরের সামনের ভিউটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা অ্যাড করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।